يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। সুবহানাল্লাহ হইবেন? আজকে আমাদের সমাজটা মিথ্যা কথা বলার একটা ফ্যাক্টরি বা কারখানা হয়ে গেছে। স্বামী তার স্ত্রীর সাথে সবসময় মিথ্যা কথা বলে, ভাই ভাইয়ের সাথে মিথ্যা কথা বলে, বোন বোনের সাথে মিথ্যা কথা বলে। বিচারে শুধু মিথ্যা কথা, মিথ্যা কথা ছাড়া বিচার আর এদেশে হয় না। সত্য কথা বললেই মুরব্বী দোষী, আর মিথ্যা কথা বললেই মুরব্বী এক নাম্বার ফার্স্ট ক্লাস। কথা হয় না কেন? এই সিস্টেমটা আমাদের দেশে পড়ে গেছে। অথচ আল্লাহ বললেন, হে ইমানদাররা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। তো সত্য কথা যদি আমরা বলি, আমাদের লাভ হবে না ক্ষতি হবে ভাই? লাভ হবে। আল্লাহ বলতেছেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, তোমরা যদি সত্য কথা বলো সব জায়গায়, তাহলে আমি আল্লাহ ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দেব, আর তোমাদের জিন্দেগিতে যত গুনাহ ছিল ওই সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে দেব। তা আমরার গুনাহ না আসেনি, কথা হয় না কেন? না গুনাহ আবার কি তাই? গুনাহ না আমরা বেশি বেশি নাই, এজন্য আমরা সব সময় হুজুর মিছা কথা কই। কিন্তু এখন গুনাহ আসেনি, আমরা নামাজ পড়িনি, এশার নামাজ কয়জনে পড়ছেন? হাত তুলুন দিকে। এশার নামাজ কয়জনে পড়লা? এটা আপনারা যারা পড়ছেন, বাকি আপনারা পড়লা না কেন? তো এই ওয়াজ শুনে কোনো ফায়দা হইব?
কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। ওয়াজ শুনবেন কিন্তু নামাজ যদি না পড়েন কোনো ফায়দা আছে? না না। কাজে আমরা সবাই সর্বদা সত্য কথা বলবো তো ইনশাআল্লাহ। কথা হয় না কেন? জোরে হই যে যত বিপদের সম্মুখীন হই না কেন সব সময় আমরা সত্য কথা বলবো তো ইনশাআল্লাহ। সত্য কথা বললে আল্লাহ আমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দিবেন আর আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما।
আমার আল্লাহ বলেন, এ বান্দা ভালো করে শোনো, এ মুসলমান ভাই ভালো করে শুনবা। আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, এ বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহকে ভয় করো। এমন ভয় করো বারে বান্দা ভালো করে শোনো, এমন ভয় আমি আল্লাহরে করো যেই ভয় করলে নামাজ ছাড়া যায় না, যেই ভয় করলে জবান দেয়া মিথ্যা কথা বের হয় না। ওরে বান্দা শোনো, এমন ভয়টা আমি আল্লাহকে তোমরা করো যেই ভয় করলে দিনে দুপুরে রাতের অন্ধকারে বান্দা গুনার কাজে যাইতে পারে না, ঠিক কিনা? এমন ভয় করো যেই ভয়টা আমার ভিতরে রাখলে দিনে হোক রাত্রে হোক দুপুরে হোক গুনার কাজে আমাকে শয়তান নিতে পারে না। কিন্তু আজকে আমরা কেমন ভয় করি? কারণ মরণের হাত আমার হাতে আসেনি। মরণের মালিক, মৃত্যু দেওয়ার মালিক কার হাতে? কে? হায়াত মউতের মালিক কে?
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, এ শেরপুরের মুসলমান, দিলটা খুলিয়া দিলের কানটা খুলো। আমার আল্লাহ বলার বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ দুনিয়াতে তোকে পাঠাইলাম। ওরে বান্দা শোনো, তোকে দুনিয়াতে পাঠানোর পরে আমি আল্লাহ তোকে হায়াত দিলাম, তোর পিছনে পিছনে আমি আল্লাহ মওত পাঠাইলাম। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, মওত সৃষ্টি করলাম, এটার কারণ কি? আমার আল্লাহ বলেন, বান্দা একটা মাত্র কারণ, কারণটা হলো আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ এবার বললেন, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, আমি আল্লাহ মরণ বানাইলাম, সৃষ্টি করলাম। এর কারণ হলো আমি আল্লাহ দুনিয়াতে দেখতে চাই কে দুনিয়ার বাতা, দুনিয়ার সম্মান পাওয়ার জন্যে, কে দুনিয়াতে টাকার মালিক হওয়ার জন্যে, কে দুনিয়াতে প্রধান মুরব্বী হওয়ার জন্যে নেক আমল করে, আর কে পরকালে আমি আল্লাহর কাছ থেকে নাজাত পাইয়া জান্নাতে যাওয়ার জন্য, কোথায় পরকালের নাজাতের জন্য কে নেক আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, মরণও সৃষ্টি করলাম। এখানে এদিক দিয়ে দিলে শীষ দিব নাকি? হ্যাঁ, ও বুঝছি, তাহলে ঠিক আছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ দেখতে চাই কে দুনিয়াতে নেক আমল করে পরকালের জন্য নাকি দুনিয়ার জন্য। আপনারা যারা শাবান মাস আইছে, এখন দেখা যাইব শবে বরাতের সময় মসজিদ বইরা মাঠও পড়বো, ইমাম সাহেবের জায়গাও মসজিদ নাই। কথা কইন না কেন? যে ইমাম সাহেব, আমরা তো 12 মাস আইছি না, আপনারা 12 মাস নামাজ পড়ছেন, এখন আল্লাহর রাস্তে আপনি রাখেন চুরি, আর আমরা এই রাত খান দিলাই, আমরা যা পারি এই রাত নামাজ মাজ সইরা ফজর ওয়াক্ত আপনি আইও না, সারা রাত আপনি মসজিদ আইও না। দেখো, দেখা যাইব আমল কারে হয়। তো আল্লাহ বলতেছেন, এই যে আহসানু আমালা, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, মরণ সৃষ্টি করলাম, আমি দেখতে চাই কে দুনিয়াতে দুনিয়া পাওয়ার জন্য নেক আমল করে সুন্দর করিয়া, নাকি পরকালে নাজাত পাওয়ার জন্য নেক আমল করে। আমরা দুনিয়ায় পাইতাম না আখিরাত পাইতাম? এই কথা কই না, পিছে দিয়ে দাঁড়া আছে। টুট টুট লাগায় তো ফ্ল্যাশ দুনিয়ায় পাইতা নাকি আখিরাত পাইতা? মরণ আছে নি? না আপনার আর মরণ নাই? না সানপুর, রামপুর, মুরপুর মানুষের মরণ নাই মনে হয়। হুজুর আজরাইল আইতো দূর, আজরাইল অনেক দূর আইলে আমরা আগে জিগাইছি যে আমি সানপুরে ঢুকলাম, কিতা হয়? জিগাই আইনি? হ্যাঁ, না, জিগাইয়ার সুযোগ নাই। একমাত্র জিগাইছে আল্লাহর পয়গাম্বরকে। সুবহানাল্লাহ জোরে হইব না আস্তে হইব? আর একটু সুবহানাল্লাহ জোরে।